ভিডিও প্রচুর হচ্ছে, কারণ থাকতে পারছি না। এত সুন্দর দৃশ্য, কি অসাধারণ রাতে পাহাড়ের সৌন্দর্য। এই যে সিঁড়ি আলো জ্বলছে, একটু আপগ্রেডেড এখানটা, সুন্দর। রুদ্রনাথ যাওয়ার জন্য এই যে লাঠি নেওয়া হলো, বুড়ি হওয়ার আগেই লাঠি ধরিয়ে দিয়েছে হাতে বাবা। এই যে নন্দী মহারাজ যাচ্ছে রুদ্রনাথের কাছে, ঢুকছে। এটা রুদ্রগ্রামে, রুদ্রনাথে ওঠার জন্য যে সাগর গ্রামে আসতে হয়, সেই সাগর গ্রাম। অনেক হোমস্টে আছে, লোকাল লোক কিছু থাকে। দেখলাম যেখান থেকে যাত্রা শুরু করবো ওখানে অনেক মানুষ উঠে গেল, হয়তো ওখানে ছোট গ্রাম আছে, উঠে গিয়ে থাকে। ওই যে দূরে দূরে সব দেখা যাচ্ছে ওগুলো। নিচে यहाँ पे घर है।
हाँ हाँ घर है।
हाँ আচ্ছা, এখানেও শালিক পাখি আছে, শালিক পাখি দেখুন। ঝর্ণা কিন্তু অনেক নোংরা হয়ে গেছে, পাহাড়ে জল বইছে। এখান থেকে একটু সিঁড়ি আছে, এখন উঠছে একটু দেখি। এখানকার ফল সান্তেরা গাছ, আচ্ছা মৌসুমি লেবু, হিন্দিতে সান্তেরা।
अरे संतरा माने तो मौसमी लेबू।
ওর জন্য ওখানে কাকু কি করছে, চাষ করছে। এখানে সব থাকে লোকজন, কুমড়ো ফুলও হয়ে আছে। এখানকার কি সুন্দর ঘর দেখুন, এই যে মাটির ঘর একদম প্রকৃতি। এই যে এখানে কত পোষ্য মুরগি, দেশি মুরগি, মাটির ঘর কি সুন্দর, পুরো নেচারের করে ন্যাচারাল জিনিস দিয়ে বানানো, পাথর দিয়ে উঠোন, জাস্ট অসাধারণ, জাস্ট অসাধারণ। গরুর জন্য ঘাস কেটে আনছে, কত কষ্ট করে তুলে আনে দেখুন, কত কঠোর জীবন, কঠোর জীবন। হ্যাঁ ঠিক আছে, যাইয়ে যাইয়ে, কি সুন্দর।
हाँ ये रास्ता लगा, राइट लेनी नहीं पड़ेगी।
দাদা নামছেন,
कल जाके आ जाओगे।
अभी कल जाएंगे।
কোথায় কোথায় স্টে করেছিল? কোথায় স্টে করেছিল?
जाते रहते हो?
এই পাহাড়ি ফুড প্রোডাকশন প্রাইভেট, এখানে সব ন্যাচারাল জিনিস দিয়ে সমস্ত কিছু সস এইসব তৈরি হয়, লজেন্স এখান
और यहाँ का एक आप रुद्रनाथ के थे?
अभी कल जाएंगे।
अच्छा, बद्रीनाथ से आ रहे हैं आप।
থেকে আপনারাও নিতে পারেন, খুব সুন্দর জিনিস
नहीं, हम आ रहे हैं कल्पेश्वर से।
अच्छा, कल कल्पनाथ से। तो अभी ना ये यहाँ का जूस है पूरा, ये वाला, ये हार्ट के लिए बहुत बढ़िया होता है। हार्ट, बीपी, ब्लड प्रेशर, जो सांस में जो प्रॉब्लम होती है ना, उसके लिए जूस है। इसे ऐसे फ्लावर होता है, रोडो रोडोडोंड्रॉन कहते हैं इसको, रोडोडोंड्रॉन तो जानता हूँ, ये हिंदी में बुरांस कहते हैं। इसी का जूस, ये ब्लड को आयरन होता है इसमें बहुत ज़्यादा,
आमले का कंडी नहीं।
लीवर के लिए बहुत बढ़िया होता है। ये शिमला भी लोकल वेजिटेबल है। चलो आंवला बाहर मिल जाता, गार्लिक भी बाहर मिल जाएगा, मैंगो भी मिल जाता बाहर, मतलब ये यहाँ के लोग
করে দেখাচ্ছে, যদি ভালো লাগে নেবো। লজেন্সগুলো নেওয়া হয়েছে, এগুলো কাঁচা আপেলের, কাঁচা আপেলের।
टेस्टी लगा ना। इसका यहाँ के ऑर्गेनिक मसाले हैं, इसमें कोई बाहर का भी नहीं डालते।
আন্টি, এই আন্টির বাড়িতেই আছি আমরা।
अच्छा रखना है।
হ্যাঁ, এটা কি অত্যাবশ্যক নির্দেশ আছে। আর ওখানে নগর পালিকা পরিষদ, চামোলি গোপেশ্বর পর্যটক সূচনা কেন্দ্র, সাগরগাঁও। এখানে গাইডসের নাম্বার দেওয়া আছে, নাম দেওয়া আছে, আপনারা এলে এটায় যোগাযোগ করতে পারেন। দেখি আরো আগে কি আছে, সেই উপরে তো আমাদের যাওয়ার আছে। এখানে প্রতীক্ষালয় আছে সাগর পার্কের। এখানে একটা চায়ের দোকানও আছে, চায়ের দোকান। কোথাও একটা ঝর্ণা পড়ছে, আওয়াজ পাওয়া যাচ্ছে, আমরা তারই উদ্দেশ্যে বা খোঁজের দিকে এগোচ্ছি। ও আচ্ছা, এবার দেখাবো কাছে, ওই যে দূরে ঝর্ণা, আমরা যাচ্ছি তার কাছে, তাকে ধরতে পারবো তো না, প্রবাহিত ক্যামেরা বন্দি করতে আর কি। যাচ্ছি ওই পথে। কি সুন্দর জায়গা দেখুন, প্রকৃতি তো সবসময়ের জন্যই সুন্দর, বলার কোনো জায়গা রাখে না, বা আমি বলার পর যে সে সুন্দর তা নয়, আর সৌন্দর্যে মুগ্ধ হতে হয় শুধু বারে বারে। দেখুন এখানে কি সুন্দর। খুবই প্রথম প্রথম করছি, তুলে ধরার চেষ্টা করছি, ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন। দেখানোর চেষ্টা করছি, সেভাবে পাকা হাতে পারি না কিছুই, তাও নিজে যতটা পারি এটাই আর কি। এখানে একটা সুন্দর কল আছে, জল পড়ছে, কল নয় পাহাড়েরই একটা ইয়ে দিয়ে করা। এই যে সেই ঝর্ণা, এখানে একটা প্রতীক্ষালয়ও আছে। ঝর্ণাটার কাছে যাই একটু। চিড়ে ভাজা খাচ্ছি, চিড়ে ভাজা, ওদিকে ঝর্ণা, এদিকে চিড়ে ভাজা। এই যে সেই ঝর্ণা, সুন্দরী ঝর্ণা, তুমি কি জানো না, ঝড়ে ঝড়ে আমিও ঝরি। এখানে একটু ফটোশুট টুট করবো, তারপরে পরে দেখা হচ্ছে তোমাদের সাথে। কি সুন্দর দেখুন, তিন দিক থেকে জল এসে মিশছে, তিন দিক থেকে জল আসছে।
উধর কুছ হ্যায় দাদা, উধর কুছ হ্যায়, কুছ হ্যায় উধর? ওকে,
এখানেও আছে দোকান আছে। দিয়ে রেখেছে দেশের পতাকা বাড়ি।
হ্যাঁ,
এখানে আমি পতাকা বিক্রি হচ্ছিল, কিন্তু আমাদের নিজেদের দেশেই ভোলানাথের ওখানে গিয়ে আর নিজের পতাকা লাগানো।
দোকানে আমাকে বায়না করতে করতে আর ভিডিওটা তোলা হয়নি। এই সমস্ত এই টুপি এখানকার এগুলো কেনা হয়েছে, এখানেই পরে যাবো বলে।
হ্যাঁ, মন্দির খোলা है ना?
শ্রী সকালেশ্বর মহাদেব দিয়ে চণ্ডিকা মন্দির সাগর যাচ্ছি আমরা, নামছি।
हाँ हाँ, आरती देख के आएंगे। বলে না
সন্ধে সন্ধে নেমে এসেছে, খুব সুন্দর লাগছে, যাচ্ছি।
টুপিটা কোথায় কোন রাখবি?
এই তো কিন্তু আমাকেই ধরালে এই দুটোর, আমার দুটোটা
না, ওইটাই ভাঁজটা হবে না বলে আমি বললাম যে তুই ওইটা নে। দেখ এটা ভাঁজ, হ্যাঁ এটা তুই এরকম ভাবে নে।
ভাঁজ করো না ওটা। হ্যাঁ ওটাই,
আর এতগুলো আমার পড়ে যেতে পারে তো। প্যাকেট নিয়ে নিবি, মন্দিরটা যাবো মনে নেই, আমি জানি হোটেলে আসবো চলে আসে রেখে দেবো।
এখান দিয়ে নেমে এটা সাগর গ্রামেই অবস্থিত, আমাদের হোমস্টে থেকে সামনেই একদম উল্টো দিকেই রুদ্রনাথের যাত্রা শুরু হওয়ার যে গেট, তার উল্টো দিকেই এটা পড়ে। এটা নেমে ইচ্ছা আছে একটুখানি যদি আরতি হয় তাহলে দেখার, গিয়ে দেখাচ্ছি।
কোথায় নিয়ে যায় কেউ জানে না। কিন্তু তুই আমি একটা কথা বলি,
সেই এই যে এখানে, ওই যে নিচে অনেক গ্রাম, এখানে আমরা এখনো হাঁটছি। এই যে অনেক সিঁড়ি, ও নিচে যাবো।
চলো।
ও এখানকার এনারা স্থানীয় বাসিন্দা, ওনারা বলছেন আরতিটা হয়ে গেছে, ঠিক আছে দেখা যাক, যদি থাকে আবার দেখতে পাবো আমরা অন্যদিন।
कितना दूर है मंदिर?
हैं?
कितना दूर है मंदिर?
দূর মন্দির, মন্দির,
मंदिर वो पार है।
वो वाला?
हाँ
হ্যাঁ ঠিক है ঠিক है ঠিক है, টর্চটা তো আনা পড়েগা।
ও আচ্ছা, এই তো এটা।
ना लाइट आती है पूरे रास्ते में लाइट है।
ও
লাইট है?
हाँ ये पोलों पे लाइट उजाला।
আচ্ছা ঠিক আছে, নামছি তো, ওঠার সময় কষ্ট হবে, নেমে পড়া ভালো করে পেয়ে পায়ে তেল মালিশ করে শুতে হবে। হ্যাঁ
হ্যাঁ, সেই দূরে একটা মন্দির দেখা যাচ্ছে, প্রি রুদ্রনাথ বলা যেতে পারে, একটা আমাদের অভ্যাসও হয়ে আছে, তো আমরা যাচ্ছি। কি সুন্দর দেখুন সুড়ঙ্গের মতো রাস্তা, সুড়ঙ্গ নয় কিন্তু ওর মতোই একটা ফিল আসছে। যাচ্ছি গিয়ে চারিদিকে একটা ঝিঝি বা অন্য কিছু পোকার ডাক, নানা প্রজাতির পোকার, আর ওই যে আলো জ্বলছে ওইখানে মন্দির। অনেকটা যেতে বাকি এখনো, আমরা ওই সমস্ত জমির মধ্যে দিয়েই যাবো আর কি। কি সুন্দর লাগছে, চোখে বন্দি করবো না ক্যামেরায় বন্দি করবো বুঝতে পারছি না।
ও সবই কর
ক্যামেরা যদিও যতটা এ দেয় না, সব ক্যামেরা কখনো ফেয়ার করে দেয় কখনো এ করে দেয়, তাও একটু চেষ্টা করছি, দেখুন খুঁজে পেতে আপনারাও একটু চেষ্টা করেই দেখে নেবেন।
না বললাম আমি তো আছি, এই কথাটা আমি তোকে বললাম। আরে বাবা, যে ওকে তো পুরোটা দেবো আমি।
এই যে এখানে সিঁড়িগুলো শেষ হচ্ছে, এরপরে একটা গ্রামের পথের মতোই গেছে, কিন্তু টাইলস মতন বসানো রয়েছে, বেশ সুন্দর রাস্তা, সুন্দর রাস্তা।
সুন্দর রাস্তা, সুন্দর রাস্তা করা।
এই যে আম্মাও আসছে, বাবা পড়ে যাচ্ছিলাম দেখাতে দেখাতে। কি এই শুরু হয়ে গেছে মনে, চলো চলো চলো, শুরু হয়ে গেছে বন্ধুরা, ছুটছি এখন রাস্তা দিয়ে, চলুন চলুন চলুন, এসে গেছি বন্ধুরা, ছুটছি একটু ছুটছি, একটু প্রথম থেকে দেখানোর ইচ্ছা ছিল, নিজেরও দেখার ইচ্ছা ছিল, দেখি। আসুক আম্মাও আসছে, আসুন। এই এখানে এখানে একটা ঠাকুর আছে, দেখুন কি সুন্দর একটা পাহাড়ের কোলে গ্রাম। এখন কথা বলতে ইচ্ছা হচ্ছে না। প্রকৃতিকে পুজো, গাছ পুজো হচ্ছে, কি সুন্দর দেখুন প্রকৃতি। এখানে মহাবীর বসে আছেন, না এ শনি বাবা। বসন্তম হৃদয়ারবিন্দে সদা নমামি চরিতং নমামি। রাম রাম হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে রাম হরে রাম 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 হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
হরে রাম হরে রাম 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 হরে রাম হরে রাম রাম।
कुमार बल बुद्धि विद्या देही मोहि हरहु कलेश विकार। जय हनुमान ज्ञान गुण सागर, जय कपीस तिहु लोक उजागर। रामदूत तुलनि बल धामा, अंजनी पुत्र पवन सुत नामा। महावीर विक्रम बजरंगी, कुमति निवार सुमति के संगी। कंचन बरन विरोज सुवेश, कानन कुंडल कुंचित केशा। हाथ वज्र वै ध्वजा विराजे, कजो मुझे जनो साजे। शंकर सुवन केसरी नंदन, तेज प्रताप महाजगवंदन। विद्यावान गुणी अति चतुर, राम काज करिबे को अतुर। प्रभु चरित सुनिबे को रसिया, राम लखन सीता मन बसिया। सूक्ष्म रूप धरि सिया दिखावा, विकट रूप धरि लंका जरावा। भीम रूप धरि असुर संहारे, रामचंद्र के काज सवारे। लाए सजीवन लखन जियाए, श्री रघुवीर हरषि उर लाए। रघुपति किन्हीं बहुत बड़ाई, तुम मम प्रिय भरत सम भाई। सहस बदन तुम्हारे ओ गावे, अस कही सिपति कंठ लगावे। सनकादि ब्रह्मादि मुनीषा, नारद सारद सहित ईसा। जम कुबेर दिखपाल जहाँ ते, कवि कवि कहि सक काते। तुम उपकार सुग्रीव किन्हा, राम मिलाए राजपथ दिना। तुम्हारे मंत्र राम को भावे, जन्म जन्म के दुख विसरावे। अनंत काल रघुवीर पुर जाई, जहाँ जन्म हरि भक्त कहाई। और देवता चित्र न धराई, हनुमत से ही सर्व सुख कराई। संकट कटे मिटे सब पीरा, जो समीर हनुमत बलवीरा। जय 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 हनुमान गोसाई, कृपा करो गुरुदेव की नाई। जो सत बार पाठ करे कोई, छुटकी बंदी महासुख होई। जो यहाँ परे हनुमान चालीसा, हो सुख साकी कौड़ीसा। तुलसीदास सदा हरि चेरा, कीजे नाथ हृदय मम डेरा। पवन तनय संकट हरन मंगल मूर्ति रूप, राम लखन सीता सहित हृदय बसु सुरभूप। जय हनुमान जय।
আজও সেই আগের দিনের মতো আরতি থেকে প্রচণ্ড জোর ছুটেছি, এখন এবার ওপরে উঠবো। হাঁপাচ্ছি মানে এই না যে উঠছি বলে, এটা ছুটেছিলাম বলে। সেই দূরে এখন অনেকটা যেতে হবে, আমরা এখন সিঁড়ি দিয়ে উঠবো। ঠিক আছে চলো হোমস্টেতে গিয়ে দেখা হবে। সেই দূরে একটা ছোট্ট আলো জ্বলছে, সেখানটা পানার, আমরা কাল সকালে যাবো, যেখানে স্টে করবো। ভিডিও প্রচুর হচ্ছে কারণ থাকতে পারছি না, এত সুন্দর দৃশ্য, কি অসাধারণ রাতে পাহাড়ের সৌন্দর্য। এই যে সিঁড়ি করা, আলোও জ্বলছে, একটু আপগ্রেডেড এখানটা, সুন্দর।
পাহাড়ি ঝরে না তুমি তো জানো না, ঝরে ঝরে আমিও ঝরি, আমিও ঝরে পড়ি।
চন্দন তিলক করার জন্য সাদা চন্দন, লাল চন্দন, হলুদ।
সাগরে হোমস্টে খাবার খেতে বসেছি এখন, বকা খেয়ে খাবার খাচ্ছি।
আমাকে
রুটি আছে, শসা আছে, একটা ফুলকপি আলুর তরকারি, গোবি বলে, এখানে ভাত আছে, ডালও আছে।
ফুলকপি আলু তরকারি গোবি বলে
সুন্দর খাবার।
শসা আলু।
এটাই ওনাদের ঘর, ঘরের তৈরি খাবার পাচ্ছি। আচ্ছা, পরে পাঁপড় আর লঙ্কাটাও অ্যাড হলো। কালকের জন্য জামা লাগেজ গোছানো হয়ে গেছে, বেরোনোর অপেক্ষা। আজকে পর্যন্ত এইটুকুই, আবার পরের দিনে দেখা হবে। Good night.